কোরআনের কারণে শুধুমাত্র আল্লাহ তোমার দামি বানাইছে। এই কোরআন যে ছেড়ে দিবে, এই কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, মাদ্রাসার বিরুদ্ধে যারা কথা বলবে, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলবে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। কথা বলা ঠিক কিনা? এই জন্য মুসলমানের সন্তান যুবক, আমি তোমাকে নবীজির জীবন বৃত্তান্ত নিয়ে একটু একটু আলোচনা করব, একটু মুজাকারা করব রে যুবক। তুমি তো ইন্টারনেট চালাইয়া কত নাটক দেখলা, তুমি ইন্টারনেট চালাইয়া কত সিনেমা দেখলা, তুমি ইন্টারনেট চালাইয়া কত বই পুস্তকের গল্প পড়লা। আমার নবীজির গল্পের বই কি তোমার চোখে পড়ে না? বাজারে যাও, মার্কেটে যাও, তোমার গানের বই তোমার নজরে পড়ে, উপন্যাসের বই তোমার নজরে পড়ে, আমার রাসূলের আদর্শের বই তোমার নজরে পড়ে। কথা বলেন না কেন? আরে কথা বলেন না কেন? সবাই কথা বলতে পারবেন না? যদি কথা না বলেন তাহলে তাই মনে করবো যে আমি গুরুস্থানের সামনে ওয়াজ করতেছি। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ বুঝে শুনে শুনতে হবে। এক বক্তা গেছে নেত্রকোনায় ওয়াজ করতে, পনেরো বিশ মিনিট ওয়াজ করার পরে বলছে কে কে জাহান্নামে যাবেন, বিয়াল্লিশ জন হাত তুলছে। ওয়াজ শুনছে না আওয়াজ শুনছে? ওয়াজ শুনছে না আওয়াজ শুনছে? আওয়াজ। তাকে যদি জিজ্ঞাসা করা হয় কেউ তুমি যে আত্মুল্লাহ হুজুর আপনার যা কইছেন সব ঠিক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কানে শুনবেন, এই কানে বের করে দেবেন তা না, একটু দিলের কানে শোনো। নবীজির গল্প বড় সুন্দর, কথা বলেন ঠিক কিনা? কারণ নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর কি আমাদের মুসলমান মুমিনদের জন্য মডেল হিসাবে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমানের সন্তান, এটা আমি মনজুর আলম ফয়েজের কোনো কথা না, ওটা আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নাইনু। হে কাসরের যুবক, আমার পয়গম্বরের ইতিহাস একটু শুনে নাও। তুমি মনে করতেছো আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমার পয়গম্বরকে নবুয়তের পরেই মনে হয় আমাদের জন্য রহমত কইরা বানাইছে। না না বান্দা, নবুয়তের পরে আমাদের জন্য রহমত কইরা বানাই নাই, এর আগেই বানাইছে। কথা বলেন ঠিক কিনা? তুমি মনে করতেছো আমার পয়গম্বর যখন দশ বছর বারো বছর বয়স তখন হয়তো আমার পয়গম্বরকে শুধুমাত্র রহমত কইরা বানাইছে। না না বান্দা, তুমি মনে করতেছো আমার পয়গম্বর যখন শিশুকাল ছিল তখন মনে হয় আমার পয়গম্বরকে রহমত কইরা বানাইছে। না না বান্দা, তুমি মনে করতেছো শুধুমাত্র আমেনার ঘরের ভিতরে যখন আসলেন, গর্ভের ভিতরে যখন আসলেন তখনই মনে হয় শুধুমাত্র আমাদের জন্য রহমত কইরা বানাইছে। না না বান্দা, আমার পয়গম্বর কখন থেকে আমাদের জন্য রহমত বানাইছে তুমি জানো নি? হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করে মালিকের কাছে দোয়া করে, দীর্ঘদিন পরে কান্নার পরে মালিকের কাছে দোয়া করে বলেন, মালিক তোমার নামের পরে একটি নাম দেখলাম মুহাম্মদ, ওই মুহাম্মদের নামের উসিলাই আমারে মাফ করে দাও। সাথে সাথে আদম রে মাফ করে দিচ্ছে। আমার আল্লাহ আদমকে জিজ্ঞাসা করলো, আদম তুমি আমার মুহাম্মদের নাম কই দেখলা রে বা? এই তুমি আমার মুহাম্মদের নাম কই পাইলা? এবার আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিককে বলেন, মালিক আপনি যেদিন আমার ভিতরে রূহ দান করলেন, আর আমি যখন রূহ পাইলাম, আমি রূহ পাওয়ার পরে যখন আমি আকাশের দিকে তাকাইলাম, উপর দিকে তাকাইয়ে দেখি আপনার আরশে আজিমে প্রত্যেকটা খুঁটির ভিতরে আপনার নাম লেখা। ও মালিক, আপনার নামের পরে দেখি একটি মুহাম্মদুর রাসূলুল্লাহ মিলিত একটি নাম। মালিক আমি সেদিনই চিন্তা করলাম ওটা দুনিয়ার কোনো এমন সাধারণ কোনো ব্যক্তি না, ওটা দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষের নাম না, ওটা এমন একটা তোমার বন্ধুর নাম। এ বান্দা, যাকে না বানাইলে, যাকে সৃষ্টি না করলে বান্দা তুমি চন্দ্র পাইতা না, যাকে সৃষ্টি না করলে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাইতা না, ওই আলো বাতাস পাইতা না, দুনিয়ার চাকচিক্য সৌন্দর্য পাইতা না। ওই মুহাম্মাদের নাম নিয়ে বলতেছে আদম, বলে মালিক আমি যখন আরশে আজিমের দিকে তাকাইলাম, ও মালিক আল্লাহ তোমার জাতের কসম করে বললাম, ওই নামটা আমার যখন স্মরণ হয়ে গেল, আমার সাথে সাথে জবান দিয়া তোমার মুহাম্মদের নাম হয়ে গেছে। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसकी वसीले से भरी है, वो हाशिमी वो हाशिमी मक्की मदनी उल रबी है। সবাই ও মেরা নবী মেরা নবী মে সবাই ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसकी वसीले से बनी है, वो हाशिमी वो हाशिमी मक्की मदनी उल रबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। रहमत आलम नबी मुजस्सम, रहमत आलम নবী মুজাসসম, সাহাবারা আতর লাগাই ওই নবীজির ঘাম, সাহাবারা আতর লাগাই ওই নবীজির ঘাম। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। আল্লাহু আকবার। জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। রহমতে আলম নবী দু জাহান, সাহাবারা আতর লাগাই ওই নবীজির ঘাম। এ যুবক, আমার মুহাম্মদ ওই দিন থেকে আমাদের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমানের সন্তান, এবার শুনো, আমার পয়গম্বর যখন মা আমেনার গর্ভের ভিতরে আসলেন, এই সুন্দর কাহিনীটা তোমরা ভালো করে শুনে নাও। আমার পয়গম্বর আমাদের জন্য কি পরিমাণ রহমত ছিল রে বান্দা। এ বান্দা শোনো যুবক, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের ভিতরে যখন আমার পয়গম্বর আসলেন দুনিয়ার জমিনে, তখন আমার পয়গম্বরের বাবা নাই। ও দুনিয়ার মুসলমানের সন্তান, আমার আমেনা যখন রাস্তা দিয়ে হাইটা যায়, তখন তার বান্ধবীরা যখন তাদের সাথে সাক্ষাৎ হয়, ও দুনিয়ার মুসলমান, আমার পর্দার আড়ালের কলিজার টুকরা মা, ও আমার পর্দার আড়ালের বোন, তোমরা ভালো করে শুনে নাও, এই গর্ভের পেটটা তোমার অনেক দামের বান্দা। ওই পেটের থেকে আল্লামা আহমদ শফি জন্ম নেয়, কথা বলেন ঠিক কিনা? ওই পেটের ভিতর থেকে জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি জন্ম নেয়, কথা বলেন ঠিক কিনা? এই পেট থেকে ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি জন্ম নেয়, এই পেট থেকে উজানি পীর সাহেব জন্ম নেয়, এই পেট থেকে চরমোনাইয়ের পীর সাহেব জন্ম নেয়, কথা বলা ঠিক কিনা? এই পেট থেকে আল্লামা মাহমুদুল হাসান জন্ম নেয়। কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমানের সন্তান, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা দিয়ে হেঁটে যায়, আর বান্ধবীদের সাথে যখন সাক্ষাৎ হয়, ওই বান্ধবীদের নাকের ভিতরে সুঘ্রাণ বেশি আসে। ওই বান্ধবীরা মনে মনে ভাবে আমেনার স্বামী নয়, তারপরেও আমেনা কেন আতর গায়ে লাগায়? ওরে বান্দা শুনো, ওই বান্ধবীরা বলে ওই আমেনার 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 স্বামী নয়, ওই আমেনা কেন সেন্ট গায়ের ভিতরে দেয়? একদিন নয়, দুই দিন নয়, বহুদিন পর্যন্ত এই ঘ্রাণ শরীরের ভিতরে পায়। এবার আব্দুল মুত্তালিবের কাছে বিচার নিয়ে যায়, বলতেছে আপনার পুত্র, আপনার পুত্রবধূ আমেনা, ওই আমেনার গায়ে কেন আতর লাগাই, কেন সেন্ট লাগাই? তার তো দুনিয়ার জমিনে স্বামী নাই, ওর শরীর থেকে সুগন্ধি বের হয়। এবার আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর বেটি, আব্দুল্লাহর স্ত্রীকে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে নিলেন। বলতেছে আমেনা, আমার পুত্র দুনিয়ার জমিনে নাই, তুমি কেন গায়ের ভিতরে আতর লাগাও, তুমি কেন সেন্ট কেন ব্যবহার করো? বলতেছে ও শ্বশুর বাবাজি, আমি কেমন করে সেন্ট ব্যবহার করব? আমি তো ঠিক মতো খাইতেই পারি না, আমি সেন্ট কোথায় থেকে পাবো? আমি ঠিক মতো চলতেই পারি না, আমি আতর কোথায় থেকে লাগাবো? বলতেছে এলাকার সব মহিলারা বলা বলি করতেছে, তোমার শরীর থেকে সুগন্ধি বের হয়, তোমার শরীর থেকে মেশকো আম্বরের চেয়ে সুন্দর ঘ্রাণ বের হয়। বলতেছে ও বাবাজি শুনো, আমি আমার গায়ের ভিতরে কোনো আতর লাগাই না, আমি আমার গায়ের ভিতরে কোনো সেন্ট লাগাই না। তবে আব্দুল মুত্তালিব ও শ্বশুর বাবাজি শুনো, আমার গর্ভের ভিতরে যেদিন জন্ম সন্তান এসেছে, আমার গর্ভের ভিতরে যেদিন সন্তান আসলেন, সেদিন থেকে আমি অনুভব করতে পেরেছি আমার শরীর থেকে কি যেন একটা ঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার। ইমামুল আইয়ামিনাল আখিরিন বখরে সাদাকা রহমাতাল লিল আলামিন সুবহা জুদাস রহমাতাল লিল আলামিন মসজিদের ওষুধ খামারুয়ে জমিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরামত বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। বলতেছে শ্বশুর বাবাজি, আমি অনুভব করতে আমার জন্ম, আমার গর্ভের ভিতরে যখন সন্তান আসলো, সেদিন থেকে আমার শরীর থেকে কি যেন একটা ঘ্রাণ বের হয়ে যায়, এটাই হচ্ছে আমার রহমাতুল্লিল আলামিন। এবার আমার পয়গম্বর দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করলেন, শিশু বাচ্চা। এ দুনিয়ার মুসলমান আরবের মানুষ তখন একটা রসুম ছিল। এ দুনিয়ার যুবক শুনে নাও, ভালো করে শুনে নাও, তখন আমার পয়গম্বর খুব ছোট ছিলেন। ওই আরবের প্রথা ছিল ছোট ছোট বাচ্চাদেরকে অন্য অন্য দেশ থেকে মহিলারা যাইয়া নিয়ে আইসা তাদেরকে দুধ পান করাইতো। ওই যাদের সন্তানগুলোকে নিয়ে যাইতো তাদেরকে এনাম দিত, পুরস্কার কৃত করতো, তাদেরকে হাদিয়া দিত, বড় অঙ্কের টাকা দিত। ওটা ওই আরবের প্রথা ছিল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, বিভিন্ন দেশ থেকে মহিলারা আসছে, সন্তানগুলো নিয়ে গেছে। এ দুনিয়ার মুসলমান সন্তান, কিন্তু শুনো, আমার পয়গম্বর বড় এতিম ছিল রে, আমার পয়গম্বরকে কেউ নেই না, কেউ নেই না। ভালো করে কান দিয়ে শুনে নাও, আমার পয়গম্বরের কাছে কেউ যায় না, কেউ যায় না। কেন জানো নি? আমার পয়গম্বর এতিম, আমার পয়গম্বরের বাবা নাই, এই জন্য কেউ যায় না। কারণ আমার পয়গম্বরকে নিলে এনাম পাবে না, পুরস্কার পাবে না, হাদিয়া পাবে না। এই জন্য অন্য অন্য বাচ্চাদেরকে নিয়ে সবাই চলে গেছে। এক মুহূর্তের ভিতরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত সেই ময়দানের ভিতরে আয়েশা থেকে বিভিন্ন মহিলারা সন্তানদেরকে নিয়ে চলে গেছে, আর ধনাঢ্য ব্যক্তির কোনো সন্তান নাই। খুঁজতেছে খুঁজতেছে, একটা পরিবার থেকে খবর পাইলো অমুক একটা সন্তান আছে দুনিয়ার জমিনে, তার বাবা নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বললেন, স্বামী গো, অনেক দূর থেকে আসলাম, খালি হাতে কিভাবে ফিরে যাব? বাবা না থাকুক, অর্থ না থাকুক, চলেন দেখে আসি ওই সন্তানটাকে নেওয়া যায় কিনা, খালি হাতে যাব না। বলল চলো ওই সন্তানটাকে দেখে আসো। এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরকে দেখার জন্য আমেনার কাছে গেলেন। এই দেখে আমার পয়গম্বর ছোট্ট শিশু কোলের ভিতরে রুমাল দিয়া চেহারাটা ঢাকা। এই দুনিয়ার আরবের সন্তান কেউ আমার পয়গম্বরকে গ্রহণ করে নাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমানকে বললেন, আমেনা, তোমার সন্তানটাকে আমি নিতে চাই। বলতেছে, আমার সন্তান নিলে তুমি এনাম পাবে না, আমার সন্তান নিলে তুমি পুরস্কার পাবে না, আমার সন্তান নিলে তুমি হাদিয়া পাবে না, আমার সন্তানকে তুমি নিয়ে কি করবে? বলতেছে, আমেনা, বহু দূর থেকে এসেছি, খালি হাতে যেতে চাই না, তোমার সন্তানটাকে নিতে চাই, একটু আমাকে দাও। বলল, ঠিক আছে, তুমি আমার সন্তানকে দেখো। এই দুনিয়ার মুসলমান সন্তান শুনো, যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর পয়গম্বরের শিশু মুবারক চেহারাখানা যখন রুমাল দেয়া ঢাকা, ওই রুমালটা যখন টান দিয়ে আমার পয়গম্বরের চেহারাটা দেখার জন্য উত্তোলন করলেন, আল্লাহর কসম হালিমাতুস সাদিয়া চিৎকার মেরে অবাক হয়ে যায়। বলতেছে, দুনিয়ার জমিনে কত সন্তান দেখলাম, দুনিয়ার জমিনে কত শিশু বাচ্চা আমি দেখলাম, আমি রুমালটা যখন টান দিয়ে তুললাম, ওই শিশু নবী আমার দিকে তাকাইয়া এমন একটা মুস্কি হাসি মারছে, আমি এরকম হাসি দুনিয়ার জমিনে দেখি নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ দুনিয়ার মুসলমান সন্তান, আমার পয়গম্বরকে দেখার মাত্র হালিমাতুস সাদিয়া পাগল হয়ে যায়। স্বামীকে ডেকে বলতেছে, স্বামী, আমি দুনিয়ার জমিনে কত সন্তান দেখলাম, এত সুন্দর চেহারাওয়ালা দুনিয়ার জমিনে সন্তান দেখলাম না, কত দুনিয়ার জমিনে শিশুদের হাসি দেখলাম, এত সুন্দর মুস্কি হাসি আমি দুনিয়ার জমিনে দেখলাম না। ও স্বামী, সন্তানটাকে আমি নিয়ে যাই। বলতেছে, যাও যাও, আমি তোমাকে অনুমতি দিলাম, এই সন্তানটাকে নিয়ে চলো। এবার আমেনার কাছ থেকে আমার পয়গম্বরকে গ্রহণ করলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আরবের ভিতরে আসলেন, একটা জীর্ণ শীর্ণ উট দিয়া, ওই উটটার ভিতরে কোনো শক্তি ছিল না, একেবারে জীর্ণ শীর্ণ একটা উট নিয়ে ওই আরবের দেশের বহুদিন সময় লাগায় আসলেন। ওই উটটা জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে। ওই যখন আমার পয়গম্বরকে কোলে নিয়ে যখন উটের ভিতরে উঠলেন, আল্লাহর কসম, সিরাতে খাতামুল আম্বিয়া কিতাবের ভিতরে লেখেন, আমার পয়গম্বরকে যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোলে নিয়া ওই উটের ভিতরে উঠলেন, উটটাকে ধাক্কাও দেওয়া লাগে নাই, টান দেয়া উঠানোর কোনো প্রয়োজন পড়ে নাই। আমার পয়গম্বরের ছোঁয়া পাওয়ার সাথে সাথে উটটা লাফ দিয়া দাঁড়ায়া গেছে। এবার কোনো আঘাত করে লাগে নাই, উটের গায়ে চল চলে, এরকম শব্দ করা লাগে না, ওই উটটা চলতে শুরু করলো। আল্লাহু আকবার। এ বান্দা শুনো, যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই উটটা আনার সময় অনেক কষ্ট হয়েছে রে বান্দা, কিন্তু ওই উটটার ভিতরে যখন আমার পয়গম্বরের ছোঁয়া লেগেছে, ওই উটটার দেরি করে নাই, সাথে সাথে চলতে শুরু করলো। এমন চলা নয়, ওই যে বান্ধবীরা ঠিটকারি মেরেছিল, মস্করা করেছিল, ও হালিমা তোমার উট কি কতদিন ধরে খাওয়াও নাই, ওই উটটাকে কেন নিয়ে আসলা? ওই যে সমস্ত যে সমস্ত মহিলারা ঠিটকারি মেরেছিল, মস্কারি করেছিল, ও দুনিয়ার মুসলমান, ওই যে তারা উট দিয়ে যাইতেছে, চল রক্ত যখন যাইতেছে, ওই উটটাও চলতেছে, আমার পয়গম্বর উট মোবারক চলতেছে চলতেছে, এক এক করে এক এক করে সবাইকে পিছনে ফেলে আমার পয়গম্বরের উট সামনের দিকে চলতে শুরু করলো। আল্লাহু আকবার। সবাই অবাক। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ও হালিমা, তুমি যেই উট নিয়ে এসেছিলে আরবের জমিনের ভিতরে, ওই উটটা কি সেই উট নয়? বলতেছে হ্যাঁ, আমি যে উট শুরু থেকে নিয়ে এসেছিলাম সেই উট। বলতেছে তোমার উট এত শক্তি কোথায় থেকে পেল? সবাইকে পিছনে ফেলে তোমার উটটা সবার সর্বপ্রথম সবার বাড়িতে এসে পৌঁছে গেছে, ওই উটের শক্তি কোথায় থেকে পেল? বলল আমি জানি না, তবে আমি আমার এই সন্তানকে যখন কোলে নিয়ে উটের উপরে যখন উঠলাম, এ দুনিয়ার মুসলমানের সন্তান, আমার পয়গম্বরের বরকত এবার শুরু হয়ে গেছে এলাকার ভিতরে। এই দুনিয়ার মুসলমানের সন্তান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই ছাগল বাড়িতে ছিল, দুইটা ছাগল কানা বাড়িতে ছিল, ওই ছাগলের দুধের দহনের ভিতরে কোনো দুধ ছিল না। এ দুনিয়ার মুসলমান, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ওই ছাগলের দুধের দহনের দিকে তাকাইলাম, দেখলাম যে ছাগল আমার দুধ দেয় নাই, সেই দহনের ভিতরে অগণিত দুধ এসে গেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তুমি মনে করেছো শুধুমাত্র এখানেই আমার পয়গম্বরের শেষ রহমত? না না, যুবক, এবার তোমাদেরকে উদাহরণ দেয়া বোঝায়, এই দুনিয়ার জমিনে তুমি মেসিকে মোহাব্বত করো, এই দুনিয়ার জমিনে তুমি নেইমারকে মোহাব্বত করো, এই দুনিয়ার জমিনে তুমি লুচ্চা সাকিব খানকে তুমি মোহাব্বত করো, কথা বলেন ঠিক কিনা? এ জমিনের মুসলমান সন্তান, তুমি খুব সেলিব্রিটি মনে করো, ওই মেসিকে তুমি খুব সেলিব্রিটি মনে করো, ওই নেইমারকে তুমি খুব সেলিব্রিটি মনে করো, ওই লুচ্চা সাকিব ভাইকে তুমি খুব সেলিব্রিটি মনে করো, যে বিয়া ছাড়া দুইটা সন্তান জন্মগ্রহণ করায়। লজ্জা করতেছে, কথা বলেন ঠিক কিনা? এ বাংলার যুবক, এবার তোমাকে বুঝায় যে মেসিকে তুমি সেলিব্রিটি মনে করো, ওই মেসিকে তুমি জীবনে দেখছো? কথা বলেন, তুমি কোথায় দেখলা? ইন্টারনেটে দেখছো। আজকে যদি ফেসবুক নামে গজব না থাকতো তাহলে মেসিকে তুমি চিন্তা না। কথা বলেন ঠিক কিনা? ওই টিভির মতো গজব যদি দুনিয়ার জমিনে না থাকতো, ওই যে মেসিকে তুমি চিন্তা না, নেইমারকে তুমি চিন্তা না, তাহলে বোঝা গেল ওই মেসি ইন্টারনেট দিয়ে সেলিব্রিটি হয়েছে, ওই নেইমার ইন্টারনেট দিয়ে সেলিব্রিটি হয়েছে, ওই সাকিব বালুচ্চা নাম্বার ওয়ান সে সেলিব্রিটি হয়েছে একমাত্র ফেসবুক দিয়া। কিন্তু আমার পয়গম্বরের দিকে তাকাও হে যুবক, আমার পয়গম্বরের দিকে তাকাও, আজকে জন্মগ্রহণ করে নাই, সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার পয়গম্বর দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে। কোনো ইন্টারনেট লাগে নাই, কোনো ফেসবুক লাগে নাই, দুনিয়ার এমন কোন রাষ্ট্রের ভিতরে নাই আমার পয়গম্বরের নাম জানে না। কথা বলে ঠিক কিনা? আমার পয়গম্বরের আদর্শ নাই এরকম একটা দেশের ভিতরে নাই। এর দুনিয়ার মানুষ, তুমি মেসিকে দেখবা বিভিন্ন এলাকায় চেনে না, নেইমারকে দেখবা বিভিন্ন এলাকায় চেনে না, কিন্তু দুনিয়ার সব রাষ্ট্রের ভিতরে যাইবা, ইহুদিকে জিজ্ঞাসা করবা, খ্রিস্টানকে জিজ্ঞাসা করবা, বেদিনকে জিজ্ঞাসা করবা, এর বাংলা শুনবা তুমি মাত্র বলবে মুহাম্মদকে চিনো, সাথে সাথে বলবে আমি মুহাম্মদের নাম শুনেছি। কথা বলো ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যজন সে তো দু জাহানের ধনী। কথা বলো ঠিক কিনা?